বাংলাদেশে এমন একটি পেশা রয়েছে যেখানে রিটায়ারমেন্টের পরেও ছয় সাত বছর পরে টাকা পাওয়া যায় না, অবসরের ভাতা। মানে বলার মতো ভাষা নেই, পৃথিবীতে এমন কোথাও আছে কিনা জানি না। কোনো কোনো ক্ষেত্রে শিক্ষক মারা যায়, তবু এমপিভুক্ত শিক্ষকদের এই অবসর এবং কল্যাণের টাকা টেবিল থেকে টেবিলে ঘুরতে ঘুরতে জুতার তলা শেষ হয়ে যায়, কিন্তু টাকাটা ওঠে না। কিন্তু সেই বিষয়টি কিন্তু এখন সমাধান হতে যাচ্ছে। তো এই যে জটিলতার সৃষ্টি হয়েছে যে ছয় সাত বছরে এমপিভুক্ত শিক্ষকরা অবসরের টাকা পান না, একাধিকবার নিউজে রিপোর্ট হয়, আজ পর্যন্ত এর সঠিক কিন্তু সুরাহা হয়নি। তবে বিগত আমাদের যে শিক্ষা উপদেষ্টা ছিলেন তিনি কিন্তু এটি নিয়ে দীর্ঘ আলোচনা এবং তিনি কিন্তু বিষয়টি সমাধানের জন্য বিভিন্নভাবে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছেন। সেরকমই সর্বশেষ কিছু তথ্য আমরা পেয়েছি, যদিও হান্ড্রেড পার্সেন্ট এটি নিশ্চিত নয়, তবে এরকম তথ্য আমরা পেয়েছি। এটার জন্য কিন্তু একটা ভালো রকমের বাজেটের দরকার, কারণ এর আগে কিন্তু অনেক নয় ছয় অনেক ঝামেলা হয়েছে, সেই কারণে কিন্তু শিক্ষকদের এই নয় ছয়ের ভোগান্তিটা পোহাতে হচ্ছে, যদিও এই দায় শিক্ষকদের নয়। আগামী যে জুনে যে বাজেটটা হচ্ছে সেই বাজেটে কিছুটা হয়তো বরাদ্দ বাড়বে, এতে সাময়িক কিছুটা অবসর ভাতার যে ঝামেলা চলছে সেটা কিন্তু সমাধান হবে এবং এটি পুরোপুরি সমাধান হতে দুই থেকে তিনটি বাজেট লাগতে পারে। আমি আবারও বলছি, অর্থাৎ দুই থেকে তিন বছর, দুই থেকে তিন অর্থ বছরের বাজেটটা যখন হবে এটি আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। তবে এবছরেই অনেকটা উন্নতি হবে সেটি কিন্তু বলাই যায়। BD STUDY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।